তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে একাধিক নেতার অভিযোগ। তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে একাধিক নেতার অভিযোগ, এই নিয়ে পদযাত্রা মিছিল অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের। এই ঘটনা হচ্ছে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের কামারগাছ এলাকায় তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিল এক নেতার বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ওই নেতার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটাই বলবো যে কালকে আমাদের মোটামুটি আজ সকালে হঠাৎ করে আমরা ভাবলাম যে একটা হাট মিছিল করিতে ভালো হয়, তাহলে আমার সংগঠন একটু শক্তিশালী হবে। তাই আমরা অঞ্চল প্রেসিডেন্টকে ফোন করলাম, প্রধান সাহেবকে ফোন করলাম, মোটামুটি আমাদের হাটে একটা হাট মিছিল করবো। মোটামুটি হাট মিছিলে আমরা ভাবছিলাম একশো থেকে দুইশো লোক হবে, কিন্তু এখানে এসে দেখা গেল প্রায় দু হাজারের বেশি মানুষ ছিল। সুজালির মানুষ সবাই আব্দুল সাত্তারের পেছনে আছে, লতিফুলের পেছনে আছে, কামাল ভাইয়ের পেছনে আছে, জেরুল ভাইয়ের পেছনে আছে। কিছু দালাল আছে, আমাদেরও কিছু কিছু দালাল আছে, সুজালিতে কিছু দালাল, যেটা দু চার টাকার জন্য বিক্রি হয়। কারণ এটা হয়ে গেছে যে আমাদের অঞ্চল সভাপতি যে আছে আব্দুল সাত্তার, উনি একজন শিল্পপতি লোক। উনি রাজনীতি আসার আগেই বলেছিলেন কিছু কো মে খুদ খাওয়াঙ্গা না কিছু কো খানে দৌঙ্গা। বর্তমান সুজালিতে হয়ে গেছে কাটমানিটা বন্ধ হয়ে গেছে, যেহেতু মানুষের কাটমানি যেহেতু বন্ধ হয়ে গেছে তো কেউ কী করবে? আবার ওরা কী চাচ্ছে তো পুনরায় নাকি বলে আব্দুলকে রাজনীতিতে নিয়ে আসবে, কিন্তু তারা ব্যর্থ। আব্দুলের সঙ্গে যেহেতু লোক নাই, আব্দুলের সঙ্গে আগে লোক ছিল, সুজালির মানুষ ছিল, ও হিরো ছিল, এখন ওর পাশে লোক নাই, ও এখন জিরো।
ঠিক আছে, তাহলে কি আজকে আব্দুল হকের যে সমর্থকরা রয়েছে তাদের সতর্ক করতে কি মিছিল?
এসে সতর্ক করানোর জন্য এই মিছিল করেছিলাম আমরা। আমরা আমার পরিচয়, আমি কামারগঞ্জ বুথের বুথ সভাপতি সাইফুল ইসলাম।
আপনার পরিচয়টা বলবেন। হ্যাঁ, বলছিলাম কি বিষয়ে আজকে হঠাৎ মিছিল করলেন এবং উদ্দেশ্যটা বলবেন।
আমরা এই প্রধানকে ফোন করেছিলাম, কালকে আমার একটা মিটিং দেবো, হাট মিছিল করবো। আমাদের দুই একটা এখানে দালাল আছে আব্দুলের পক্ষে হয়ে, এরা নাকি আব্দুল ওখানে এমএলএর বাড়ি যাচ্ছে, এমএলএর না তোর নামটা বলছে এমএলএর, কিন্তু ওখানে আব্দুল আছে, আব্দুলের বাড়ি যেয়ে সাইটে এমএলএর যা গপ করছে আব্দুলের সাথে। তা আমরা এদিকে চালাচ্ছি বুড্ডাকে, আবার দুর্নীতি করবো, দুর্নীতি করবো আর লোকগুলাকে সরাই নিয়ে আবার আব্দুলের পক্ষে যাব। যখন আমরা এটা জানলাম তখন আমাদের প্রধানকে ফোন করেছি, ও প্রেসিডেন্টকে ফোন করেছি, কামালদাকে ফোন করেছি, তার মধ্যে আমাদের এখানে মিটিং দিতে হবে। আমরা এটাই কথা বলবো, আমাদের মাহনাপড়া বুথ, কামারগঞ্জ বুথে আমরা দুজনেই প্রেসিডেন্ট আছে, আমার সেবুল দাও প্রেসিডেন্ট আছে, আমরা ওই মাহনাপড়া বুথের প্রেসিডেন্ট বলছি। আমরা দুই বুথে দুই বছর দুই বুথের মধ্যেই আমাদের খালেক মনীষা আছে মেম্বার, ওরা একাই ওর বাড়িতে আছে, কিন্তু আমাদের এখানে সাড়ে পাঁচশো না সাড়ে ছয়শো ভোট আছে, আমাদের সবগুলো ভোট এক জায়গায় আছি আমরা।
আমরা অপেক্ষা করছি এটাই তো, এমএলএ সাহেব যদি বলে তো সুজারির লোকের মানুষের কাছে আমরা যাব, তাহলে আমরা বুথে যে সাড়ে ছশো লোক আছি আমরা সবাই প্রধানের সাথে যাব। যে আমার লতিফুল সাহেব প্রধান আছে, ওর জন্য দায়িত্ব নিয়ে বললো, আমরা সবাই ওর সাথে আছি। ওখানে খালি দেখা পাচ্ছি একটাই বিরোধী আছে আমাদের খালেক মলি সাহেব, যে মেম্বার আছে, ও ছাড়া আর এখানে আমাদের বুথে মাসনাপাড়া বুথে কেউ নাই, নির্দল, নির্দলের ওই আব্দুলের সাথে আর কেউ নেই। সব।
আহ, উপপ্রধান সাহেব, আজকে আপনাদের এখানে আহ, মূলত কি উদ্দেশ্যে এই কর্মসূচি?
দেখেন, এখানে আমাদের আজকে কামারগঞ্জ ওয়ান, কামারগঞ্জ টু এই দুটা বুথের বুথ কমিটি এবং এখানকার সাধারণ মানুষ হঠাৎ করে রাতে আমাকে ফোন করলো যে এখানে একটা হাট মিছিল করতে হবে। এখানে নাকি কিছু তিন চারজন যারা আগে থেকে কামারগঞ্জ ওয়ান, কামারগঞ্জ টু অনেক টাকা লুট করেছে, জমি বিক্রি করে দিয়েছে, মা বোনের ইজ্জত নিয়েছে, তারা নাকি এখানে বলে সুরসুরি তৈরি করতেছে যে আবার আমরা এখানে যেভাবে আগে দুর্নীতি করেছি সেটা করবো। এখানকার দুটা বুথের মানুষ কালকে হঠাৎ করে বললো, আমরা জায়গায় জায়গায় ফোন করলাম অঞ্চল প্রেসিডেন্টকে এবং কামাল দাকে, জিয়াউল ভাই অঞ্চল কনভেনার, চোদ্দো জন গ্রাম পঞ্চায়েতের সদস্য, সবাইকে ফোন করে আমি বললাম আমাদেরকে একটা গ্রাম হাট মিছিল করতে হবে কামারগঞ্জ মাজারের। ওই জন্য আজকে এখানে হঠাৎ ওই জামায়াত যারা দুর্নীতি করতে চাইছে তাদের বিরুদ্ধে আন্দোলন আমাদের চলবে এবং চলছে, যারাই হোক। আর যারা বলছে যে আমরা আব্দুলকে আবার রাজনীতিতে আনবো, সেটা আপনারা মিডিয়া ভাইরা দেখতে পারছেন। মানুষ হঠাৎ দু ঘন্টার মধ্যে এক হাজার দু হাজার মানুষ জামায়াত হয়। সুজালির মানুষ কিভাবে আব্দুলের বিরুদ্ধে আছে ওটা আপনারা মিডিয়া ভাইরা ভালো করে বুঝতে পারছেন।
আহ, এই কর্মসূচিগুলো
মানুষের সঙ্গে আপনারা দেখতে পারছেন আমরা আলোচনা করছি এবং মিডিয়ার মাধ্যমে এমএলএ সাহেবকে বলবো আমি, সুজালির পঁচিশ হাজার মানুষ এমএলএ সাহেবের জন্য অপেক্ষা করছে যেন ওই ফ্যামিলিটাকে বাদ দিয়ে সুজালির পঁচিশ হাজার মানুষের মন জয় করে সুজালির পঁচিশ হাজার মানুষ বিধানসভায় যেন আমরা যেভাবে লোকসভায় দুই হাজার চব্বিশে আঠারো হাজারের উপরে লিড দিয়েছি, যেন বিধানসভায় আমরা বিশ হাজারের উপরে লিড দিতে পারি। আর সেইভাবে আমাদের এমএলএ সাহেব সুজালির মানুষের মন জয় করে ওই একটা ফ্যামিলিকে যেন বাদ দিয়ে সুজালির মানুষের সঙ্গে আলোচনা করে সে ফ্যামিলিটাকে বাদ দিয়ে দেয়, তাহলে সুজালির মানুষ আগামী বিধানসভায় ছাব্বিশে বিশ হাজার উপরে লিড দিবে। সেটা সুজালির সাধারণ জনগণ এবং বুথ কমিটি অঞ্চল প্রেসিডেন্ট কামালদা এবং অঞ্চল কমিটি জিয়াউদ্দা এবং গ্রাম পঞ্চায়েতের চোদ্দো জন সদস্য সবাই আমরা মিলে দুই হাজার ছাব্বিশে বিধানসভায় বিশ হাজারের উপরে লিড দিব।
দাদা, তবে কি মনে করছেন যে বিধায়কের পদার্পণ সুজালিতে পড়লে পরে এই সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, আমি এটা মনে করি যদি এমএলএ সাহেব চায়, যেহেতু ওই পরিবারটা এমএলএ সাহেবের বাড়িতে যাচ্ছে, সুজালির মানুষ দেখতে পারছে মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে, মোবাইলে দেখতে পারছে, সবাই এর জন্য একটু মানে খেপে গেছে। যদি ওই ফ্যামিলিকে বাদ দিয়ে এমএলএ সাহেব সুজালির মানুষের সঙ্গে চিন্তা ভাবনা করে বা সুজালির মানুষের সঙ্গে বসে বা আমরা ওই ফ্যামিলিকে বাদ দিয়ে সুজালির প্রত্যেকটি মানুষকে পঁচিশ হাজার জনগণকে আমরা নিয়ে যাব। অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্বে এবং ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে, জাহেদুলদার নেতৃত্বে, কামালদার নেতৃত্বে এবং আমাদের অঞ্চল কমিশনারের নেতৃত্বে, এটার নেতৃত্বে আমরা যদি ওই ফ্যামিলিকে বাদ দেয় এমএলএ সাহেব, আমরা পঁচিশ হাজার মানুষ, আমি দায়িত্ব নিয়ে মিডিয়ার মাধ্যমে বলছি, সবাইকে আমরা নিয়ে যাবো এমএলএ সাহেবের বাড়িতে এবং এমএলএ সাহেবকে দিয়ে আমাদের সুজালিতে বড় মাপের ছাব্বিশের আগে একটা বড় জনসভা করব।
এই বিষয়ে কি আমন্ত্রণ জানিয়েছেন বিধায়ককে?
আমরা বারবার জানাচ্ছি, মিডিয়ার মাধ্যমেও জানাচ্ছি যে একটা ফ্যামিলিকে যদি বাদ দেন সুজালির মানুষ এমএলএ সাহেবের সাথে থাকবে এবং ব্লক প্রেসিডেন্টেরও সাথে থাকবে, জেলা প্রেসিডেন্টেরও সাথে থাকবে।